BIJOY mela or Bangladesh School Qatar.
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাব বিজয় মেলাতে। আর এই বিজয় মেলাটি হচ্ছে কাতারে বাংলাদেশ স্কুল যেখানে সেখানে হচ্ছে। তো আমরা যাব বাংলাদেশ স্কুলে যাব, যেখানে বাংলাদেশি ছেলেমেয়েরা পড়াশোনা করে সেখানেই। কারণ যারা পার্মানেন্ট থাকে তারাই বাংলাদেশ স্কুলে ছেলেমেয়েদেরকে ভর্তি করায়। তো ওই স্কুলেই এই অনুষ্ঠানটি হচ্ছে। তো আমরা আজকে ওইখানেই যাব দেখার জন্য। আর আমরা ওইখানে গিয়ে তো জাস্ট অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের মানুষ, এতগুলা মানুষ কাতারে অবস্থিত এবং এতগুলা মানুষ পার্মানেন্টলি থাকে তার পরিবার নিয়ে কাতারের মধ্যে। অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো, তো দেখতেই থাকুন ফুল ভিডিওটা। ওইখানে কি কি হলো সবগুলা দেখাবো। একদম বাংলাদেশের একটা ফিলিংস আসলো আমার। সব বাংলাদেশি ভাই বোন আমরা একসাথে হয়েছিলাম ওই দিন। তো ওয়ারিসের আব্বু গাড়ি পার্কিং করে এখন আমরা যাব স্কুলের ভিতরের দিকে। তা আমরা গেটের ভিতর দিয়ে ঢুকতেছিলাম। গেটের ভিতর দিয়ে আমরা স্কুলের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে টিকিট কাটতেছিল সবাই, তো আমরা ওয়েট করতেছিলাম। ইতিমধ্যে আমার একটা টিকটক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। আপুটা অনেক ভালো ছিল, ওয়ারিশাকে আদর করতেছিল আর আমাদেরকে টিকটকে দেখে ওইটাই বলতেছিল। তো অনেক ভালো লাগলো বাংলাদেশি বোনদের সাথে এখানে এসে আমার দেখা হয়ে গেল।
পাঁচ টাকা তো পাঁচ টাকাটা মূল্য থাকতে হবে না, তো খুব থাকতে হবে, আমরা পাঁচ টাকা নেন।
আমরা এখন টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব। তো এরপরে গিয়ে আমরা এখানে চেকিং হইতেছিল।
তো আমরা সব কিছু শেষ করে এখন ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা স্মৃতিসৌধ এখানে রয়েছে। এরপরে ভিতরের দিকে আমরা ঢুকতেছিলাম। তো একদম মেলার মতোই স্টল বসা ছিল পাশে দিয়ে, এমন কোনো জিনিস ছিল না। পিঠা থেকে শুরু করে ফুচকা থেকে বিভিন্ন রকমের এখানে আইটেম ছিল। একদম সেম আমাদের বাংলাদেশে যে মেলা অনুষ্ঠিত হয় সেম ওই মেলার মতোই ছিল এই মেলাটা। কাতারের মধ্যে বাংলাদেশ স্কুলের মধ্যে এই অনুষ্ঠানটা হচ্ছিল। তো অনেক লোক আসছিল, অনেক মানুষ এখানে আসছিল। বাংলাদেশে যে এত মানুষ কাতারে থাকে আমি হয়তো আজকে না আসলে বুঝতে পারতাম না, এত ফ্যামিলি পার্মানেন্টলি থাকে এখানে। তো এখানে অনুষ্ঠান হচ্ছিল, সবাই গান গাইতেছিল। গানগুলা তো আর শোনানো যাবে না, কারণ যেহেতু গানের মধ্যে কপিরাইট ক্লেম আসে, তো এই জন্য গানগুলো আমি আর শোনাতে পারলাম না। তো এইটা হচ্ছে ষোলোই ডিসেম্বর, এটা আমরা প্রতি বছরই উদযাপন করি, আমাদের বাংলাদেশে এটি উদযাপন করা হয়।
উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর, যেখানে মোট আপনার তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য বাংলাদেশ ও ভারতের মিত্রবাহিনীর কাছে ওরা আত্মসমর্পণ করে, যা ইতিহাসের সবচেয়ে বড় আত্মসমর্পণ ছিল এবং আমাদের জন্য বাংলাদেশে জয় ছিল। তো এখানে সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় স্মৃতিসৌধ মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এবং আমাদের উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পশ্চিম ও পূর্ব পাকিস্তান যুদ্ধ করে। এর ফলে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে আমরা বাংলাদেশ সৃষ্টি হয়, যে কারণে আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস করতে পারতেছি। তো এটা ছিল আমাদের জন্য বড় বিজয়। আর এই বিজয় উপলক্ষে ষোলোই ডিসেম্বর উদযাপন করা হয়। তো কাতারের মত কাতারে কেন সব দেশেই বাংলাদেশ স্কুলে এটি উদযাপন করা হয়। ছোট বাচ্চারা গান গায়, নাচ করে। তো এটা আমাদের জন্য অনেক একটা গর্বের বিষয় যে কাতারের মতো একটা জায়গায় এইরকম একটা অনুষ্ঠান হচ্ছে, ভাবতেই অবাক লাগে। তো অনেক ভাল লাগছে আমার। এই পিচ্চি পিচ্চি বাচ্চাগুলা নাচ করতেছিল বাংলাদেশের গানগুলোতে, যেন মনে হচ্ছিল আমরা কোনো একটা স্কুলে আসছি, আমরা অনুষ্ঠান দেখতেছি, এরকম একটা ফিল হইতেছিল। তো দিনটিও ছিল আমাদের জন্য অনেক আনন্দদায়ক। বাংলাদেশ ভ্রমণের সেরা সময়গুলোর মধ্যে একটি হচ্ছে ষোলোই ডিসেম্বর, কারণ এই সময় উষ্ণ রোদাজ্জ্বল এবং দিন এবং শীতল রাত সহ প্রবাহিত হয়। তো এজন্য ভ্রমণের সেরা সময়গুলোর মধ্যে ষোলোই ডিসেম্বর এবং ডিসেম্বর মাসটাই হচ্ছে বেস্ট একটা সময় হতে পারে টাইমিং আমাদের জন্য। তো ছোট ছোট ফুসকি ফুসকি ছেলেমেয়েরা নাচ করতেছিল, আমরা দেখে এনজয় করতেছিলাম। তো এই ফাঁক দিয়ে আমরা চলে গেলাম অন্য পাশে, ওইখানে গিয়ে আমরা দেখতেছিলাম স্টলগুলোতে কি কি আছে না আছে। তো এই ফাঁক দিয়ে খেলনার আইটেমগুলো দেখতেছিল ওয়ারিসার আব্বু, কারণ ওয়ারিসা কান্না করতেছিল পুতুল কেনার জন্য। তো এই ফাঁক দিয়ে মেয়ের জন্য কিনে দিল পুতুল। তো এটাই ছিল ওয়ারিসা মনির একটা ব্যাড হ্যাবিট, ও যেখানে যাবে সেখানেই খেলনা দেখলে ও কান্না করবে খেলনা কেনার জন্য। তো এই দিক দিয়ে বাসায় নিয়ে আসলে ও সেটা ভেঙে একাকার করে ফেলবে, এটাই ওর বদ অভ্যাস। তো কি করার, আর বাচ্চারা খেলনার প্রতি বেশি আকৃষ্ট হয়, তো ওদেরকে খেলনা কিনে দেওয়া হচ্ছিল। ও ঈশিতামণি লজ্জা পাচ্ছিল, খেলনা কিনতেছিল না, তো ওয়ারিসার আব্বু জোর করে খেলনা কিনে দিচ্ছিল। ঈশিতামণি একটু লাজুক টাইপের, এজন্য। তো আমরা এখন ফুচকা খেতে বসলাম, যেহেতু এটা একটা বাংলাদেশের মেলার মতো হচ্ছিল, তো ভাবছিলাম ফুচকাগুলো হয়তো ভালো হবে, কিন্তু যখন ফুচকাগুলো নিলাম আমার কাছে একটু টেস্ট লাগলো না, কারণ বাংলাদেশের ফুচকার মতো এখানের ফুচকাগুলো আমার কাছে মনে হলো না। তারপরেও যাই হোক খেতে হবে, খেলাম ফুচকা। আমরা যেদিক তাকাচ্ছিলাম শুধু মানুষ আর মানুষ, কারণ পুরো একটা মাঠ জুড়েই এত মানুষ আসছিল যে আপনাদেরকে বলে বোঝানো যাব না, এত মানুষ আসছিল। পুরো বাংলাদেশের মানে বলতে গেলে মানুষ কাতারে যা আছে সব এখানেই চলে আসছে ওই দিন। এরপর আরও কিছু কিছু মানুষ হয়তো থেকেও যেতে পারে, মানে প্রচুর মানুষ আসছিল। এগুলো সব বাংলাদেশের ভাইরা বোনরা স্টলগুলা বসাচ্ছিল, তো আমরা যা পারছি তা নিয়েছি ওদের থেকে।
এখানে আমাদের বাংলাদেশি বোনেরা পিঠা উৎসব পালন করছিল। তো এখানে বিভিন্ন রকমের পিঠার আইটেম আছে, রকমারি পিঠা দেখুন মেলাতে এগুলা হয় এবং এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য ধরে রাখার জন্য।
তো এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা গান করতেছিল, বাংলাদেশের সম্পর্কে, বিজয় মেলা সম্পর্কে কিছু স্লোগান দিতেছিল। আমরাও সব শেষে চলে আসলাম বাইর হয়ে যাওয়ার জন্য। তো এখানে স্মৃতিসৌধটা দেখে আমি কিছু ভিডিও নিলাম, কারণ স্মৃতিসৌধটাও আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য। তো দেখুন মানে মানুষের ভিড়, এত ভিড় মানুষের, অনেক মানুষ আসছে এখানে, সব বাংলাদেশি ভাই বোনেরা এখানে আসছে। আপুরা ভাইয়ারা, তো আমরা এখন বের হয়ে যাব বিজয় মেলা থেকে। তো দেখুন কি ভিড় মানুষের, আমরা বাইর হতেই অনেক কষ্ট হয়েছে, কারণ জায়গা পাচ্ছিলাম না। তো জায়গা খুঁজে আমরা বের হয়ে আসলাম অবশেষে। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো যারা যারা ওইখানে গিয়েছেন বিজয় মেলাতে কমেন্ট বক্সে জানাবেন কারা গিয়েছেন কারা যান নাই, তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমাদের ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। তো আপুরা আল্লাহ হাফেজ।